তোলো। ইয়া! জিও! সাবাস! ওয়াও! বন্ধুরা, সত্যি ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এই ভয়াবহ দুর্যোগের মধ্যে দিয়ে কিন্তু বিশাল আকারের এক কান মাছ কিন্তু আমাদের বড়শিতে উঠেছে, সঙ্গে কিন্তু আরো মাছ আছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন, দেখার মতো মাছ। কি বৃষ্টি হে! আহ! না না, ভেজবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। বিভৎস হাওয়া আর বৃষ্টির সঙ্গে কিন্তু আমরা বড়শি তুলছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভীষণ ভয়াবহ দুর্যোগের মধ্যে কিন্তু আমরা বড়শি তুলছি। প্রচন্ড পরিমাণে কিন্তু হাওয়া উঠেছে আর প্রচন্ড বৃষ্টি। বড় মাছ পড়েছে দাদা, বড় হবে না? এখন লড়াচ্ছে। হ্যাঁ, মাছ আছে, বড় নড়ছে। ও মাই গড, ও কান কান, ও ওয়াও, ও বড়, ধরো, কই আছে তো, আছে তো, আছে, তোলো। ইয়া! ও জিও! সাবাস! ওয়াও!
ও
<laughs> ও মাই গড, ও হ্যাঁ, গাল তো বিশাল বড়। আর একটা আছে নাকি?
না তা উঁচু করো, দেখবো তো একটু, বন্ধুদেরকে একটু দেখাও, বন্ধুদেরকে একটু দেখাও, দেখাও। ও জিও, ওয়াও, ইয়ে কি মাছ এ? ও ওয়াও, ঠিক আছে দাদা, দেখে নিয়েছি। আরেকটা আছে নাকি? ও ওয়াও, হ্যাঁ দাদা, আমাদের কানটা কই?
এই তো কান।
ও ওয়াও, সেই সেরা মাছ, উঁচু করো। ও ওয়াও, সেরা, দারুণ।
আচ্ছা, তারপরে আরেকটা করবো।
এটা তিন কিলোর উপরে।
আচ্ছা।